ঘন কুয়াশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে আলু খেতে গিয়ে পড়ল লরি। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট রেলগেট সংলগ্ন প্রধানপাড়া এলাকায়। জানা গেছে, এদিন ঘন কুয়াশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা আলু খেতে উল্টে পড়ে একটি লরি। স্থানীয় বাসিন্দা সেকেন্দার হোসেন জানান, আজ সকাল সাতটা নাগাদ সিমেন্টের ইট বোঝাই গাড়িটি ইট নামানোর পর ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে রাস্তার পাশে থাকা আলু খেতে পড়ে যায়। খবর পাওয়া মাত্রই স্থানীয় লোকেরা এসে ভিড় জমায় ঘটনাস্থলে। তবে ড্রাইভার সহ অন্যান্যদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে।
ঘটনাটা হচ্ছে, ওই গাড়িটা ধূপগুড়ি থেকে সকালবেলা কাঠটা নিয়ে আসছিল, সিমেন্টের ইট। আসার পরে খালি করে যাওয়ার পথে একটু ঘন কুয়াশার জন্য রাস্তায় হালকা একটা ছোট্ট ব্রিজ ছিল, ব্রিজটা পার হতে গিয়ে তার সামনে যে ছোট্ট গর্ত ছিল সেটা ড্রাইভার দেখতে পারেননি, যার ফলে সামনের চাকা ওই গর্তর মধ্যে পড়ে গিয়ে গাড়িটা মানে রাস্তার সাইড হয়ে চলে যায় এবং ড্রাইভার অনেক চেষ্টা করেও সেই গাড়িটাকে তুলতে পারেনি। আর গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে সেটা মানে আলু খেতে পড়ে যায় আর কি, গাড়িটা পাল্টে খেয়ে যায়। কিন্তু আপাতত বোঝা যাচ্ছে মানুষের মানুষজনের কোনো ক্ষতি হয়নি।
সেখানে লোকজন ছিল গাড়িতে?
হ্যাঁ, গাড়িতে ড্রাইভার ছিল, তারপরে ড্রাইভার নামিয়ে গেছে, কারো কোনো ক্ষতি হয়নি।
ড্রাইভার সহ? কোন জায়গায় হয়েছে এটা?
এটা হচ্ছে প্রধানপাড়া চৌপতির কাছে, পূর্বখণ্ড বামুনিয়া গ্রাম।
আপ নাম কি আপনার?
আমার নাম সেকেন্দার হোসেন।
আপনি এই এলাকার বাসিন্দা তো?
হ্যাঁ, আমি এই এলাকার স্থানীয় বাসিন্দা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.